মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যখন বিমান বিধ্বস্ত হয়, এই অটোওয়ালারা, রিক্সা চালকরা তখন যেতে চাচ্ছিল না, ভাড়া চাইছিল তিনশো থেকে পাঁচশো, শুধু আধুনিক হাসপাতালে যাবে উত্তরা। দেখেন আজকে এই তিনশো ফিটে যে এখানে পুলিশ বড় গাড়িকে সিগন্যাল দিলে সাথে সাথে দাঁড়ায় যায়, মোটরসাইকেল দাঁড়ায় যায়, আর সে অটো চালক হয়ে আনা গাড়ি ওই ভিতরে পুলিশটা তাকে অনুরোধ করতেছে, বাইরে ভাই তুই দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর কিছু হইব না, আমি দেখতেছি। তারপরেও সে এমনভাবে চালাইতেছে যে দেন এই যে মাইরে দিতে চাইছিল, হ্যাঁ পুলিশ সে মানতেছে না, সে তারা এতটাই বেপরোয়া হয়ে গেছে, তিনশো ফিটের মতো রাস্তায় একটা এত হাই স্পিডে গাড়ি চলে, সেখানে অটো চালায়, পুলিশ নিষেধ নিষেধ করছে বিধায় যে দুইবার পুলিশকে আক্রমণ করলো। এখন এটাকে সবাই মিলে একটু ধরার সবাইকে জানাইতেছে, কেউ সহযোগিতা করতেছে না। অবশেষে এক মোটর সাইকেল আহুরি সে আটকানোর জন্য চেষ্টা করে, তাকে এমনভাবে লাগায় দেয় যে মানে মরবে না বাঁচবে এটাও একটুও ভাবে নাই। দেখেন অটো চালকরা যদি এইভাবে দেশে আরও দিন দিন বেপরোয়া হয়ে ওঠে তাহলে দেশটা কোথায় যাবে? আমি সবার কাছে প্রতিবাদ জানাই যে এখনই একটা সিদ্ধান্ত নিতে হবে সবাই মিলে, মহাসড়কে কোনো অটো চালক, ব্যাটারি চালক রিক্সা চলবে না। যখনই একটা অঘটন ঘটে যাবে বা একটা ক্ষতিগ্রস্ত হবে তখনই দেখবেন অটো চালকরা বলবে আমরা খাইতে পাই না, আমরা গরিব, আমরা অসহায়, দিন আনি দিন খাই। এই ঢাকা শহরটাতে অটো চালকরাই বেশি জ্যামজট করে, সব জায়গায় অটো চালকরা। সড়কের পথে বিমানের ছোঁয়া যদি একমাত্র ছোঁয়া পায় তাহলেই অটো চালকরাই পারবে। দেখেন তারা অটো চালায় না, বিমান চালায়। হ্যাঁ, আর না আছে আইন, না আছে কোনো শৃঙ্খলা, তারা যেদিকে মন চায় এদিকে উল্টা পথে ঢুকিয়ে দেয়, যে রাস্তায় যাওয়া যাবে না সেই রাস্তায় তারা চলে যায়। পুলিশ প্রশাসন কাউকেই তারা পরোয়া করে না। তাই আমরা সবাই প্রতিবাদ জানাই, মহাসড়কে কোনো অটো রিক্সা চলবে না। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেন। একটুর লাগে প্রাণে বেঁচে গেল লোকটা, একটুর জন্য প্রাণে বেঁচে গেল। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন।